জনপ্রিয় সঙ্গীত শিল্পী ক্লোজ আপ তারকা salma বেসরকারি একটি টেলিভিশনের ওপর ক্ষুব্ধ হয়েছেন। salmaর অভিযোগ, তাকে না জানিয়ে একটি live show এর পোস্টার প্রকাশ করেছে টেলিভিশনটি। ওই পোস্টারে salmaর ক্ষুব্ধ হবার অবশ্য আরও কারণ রয়েছে, কেননা ওই পোস্টারে salma ও বিউটির ছবি ছোট করে ছাপিয়ে বড় করে একজন অখ্যাত ব্যক্তির ছবি ছাপানো হয়েছে। salmaর অভিযোগ মতে, পরে শিল্পী আসে নাই ধোঁয়া তুলে শিল্পীদের বদনাম করতে পারে টেলিভিশন চ্যানেলটি। শুধু ক্ষোভই নয়, এই ঘটনায় বেশ রেগে গেছেন salma। salma social media ফেসবুকে জানান, এক ভক্ত তাকে আজ live show আছে কিনা জানতে চাইলে salma আসমান থেকে পড়েন। আজ শুক্রবার 2:30টায় live show programme টেলিভিশনে, অথচ তিনি জানেন না। যখন তিনি পোস্টার দেখেন তিনি অবাক হয়ে যান, কেননা একটু পরেই bangla ভিশনে তার live প্রোগ্রামের উল্লেখ করে পোস্টার করা হয়েছে। salma বলেন, দেশের শিল্পীদের নিয়ে অহরহ ব্যবসা করা হচ্ছে। পোস্টার লাগিয়ে শোয়ের অ্যারেঞ্জমেন্ট করে বলা হয় শিল্পী আসেনি। সব শিল্পীদের এই প্রবলেম ফেস করতে হচ্ছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।